আমি আমার বিয়ের প্রথম প্রথম যখন আমি রান্না করি একদিন, আমার এখনও মনে আছে, একদিন আমার হাজব্যান্ড আমার তরকারি রান্না করা ভালো হয় নাই বলে তরকারি বাটি এরকমের ধরে ধাক্কা মারছিল। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই, আমার এই ক্যামেরাটা একটু সমস্যা হয়েছে ফোনটায়, যে এই জন্য আমার ফ্ল্যাশটা জ্বলতেছে না, এই জন্য ভিডিওটা মনে হয় অতটা ভালো হবে না। তারপরও চেষ্টা করি, যেহেতু আমার চ্যানেল, এই জন্য চেষ্টা করি টুকিটাকি একটু একটু ভিডিও দেওয়ার জন্য। এই হোক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার খুব কষ্টেরও বলতে পারেন, তারপর শিক্ষণীয়ও বলতে পারেন। যাই হোক, আমরা কিন্তু মূলত বাবার বাড়ি থেকে যেটা শিখি বা যেটা দেখি, কেউই কিন্তু আমরা কাজ করি না। যতই ছোট লোক থাক, যতই গরিব থাক, কেউই কিন্তু অতটা কাজ করে না। আর আমিও অতটা করি না, আমি একদমই কাজ করি না। আমার বিয়ে হয়েছে, আমি একেবারেই ছোট না, তারপরও আমার অতটা বোধ জ্ঞান এরকমের মানুষদের ম্যাচিওর থাকে ওরকম আমি ছিলাম না। তারপর আমার যেহেতু শ্বশুরবাড়ি আসলে রান্না বান্না করে খাওয়াইতে হয়, আমি কিন্তু এসেই তখনই রান্না বান্না করার চেষ্টা করছি যতটুকু পারি, আমি যতটুকু করতাম। আগে আমি কিছুই করতাম না, অনেক সুন্দর নিজের যত্ন করতাম, নিজের নখের যত্ন করতাম, আর কোনো কাজ করতাম না। এর জন্য আমার বান্ধবীরাও বলতো, তুই তো কোনো কাজ করো না, তোর হাত অনেক সুন্দর, তোর হাত অনেক নরম থাকে এর জন্য। আর সেই মানুষ কিন্তু শ্বশুরবাড়ি এসে কিন্তু কাজ করতেই হয়। আর এখন দেখেন নিজের যত্ন তো ভালো কথা, অনেক কিছু করতে পারি না। যাই হোক, কষ্টের কথা আজকে বলবো না, আপনাদের সাথে একটু শেয়ার করবো ভাবছি। তো আজকে আমি ইলিশ মাছ নিয়ে আসছি। আমার বাবা অনেক দিন থেকে আবদার করতেছিল ইলিশ মাছ খাবে, ডিম নালা ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ কিনা নিয়ে আসলাম। আর পেয়ারা যেহেতু পাইলাম, আর আমার সামনে বাজারে গেলে যা যা আমার ভালো লাগবে ওইটা আমি অল্প হইলেও আমি কিনে নিয়ে আসি, টাকা থাকুক আর না থাকুক। মানে যতক্ষণ পর্যন্ত ব্যাগে টাকা থাকবে, 1000, 2000, 5000 পর্যন্ত থাকলে আমার সম্পূর্ণ শেষ হয়ে যায়, ফিরাইয়া নিয়ে আসতে পারি না। আর আমার বাবার জন্য একটা পেঁপেও খাবে, এর জন্য একটা পাকা পেঁপে কিনে নিয়ে আসছি। তো আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করি, আজকে বাজার থেকে আসার সময় এরকমের কখনো হয় নাই, তো পেঁপেটা আমি উপরে সিটে নিছি অটোর, তো ধরি নাই বলে ওইটা সিটকে বাইরে পড়ে দিয়ে স্যাঁচা খাই একেবারে নরম নরম, দেখেন নরম হয়ে গেছে। আমি অনেক কষ্ট পাইছি যে অনেক শখ করে আমার বাবার জন্য একটা পেঁপে নিলাম, পাকা পেঁপে। পাকা পেঁপে বাচ্চাদের জন্য কিন্তু অনেক উপকারী, অনেক ভালো।
পেটও ভালো থাকে। এটাই কোনো অপকার নাই, কোনো রোগ নাই, এটা অনেক ভালো। আর আজকে আমি কিন্তু ইলিশ মাছটাও রান্না করতেছি, আপনাদের সাথে শেয়ার করব, তো এই জন্য ভাবলাম। তো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার যখন প্রথম বিয়ে হয় তখন প্রথম প্রথম আমি রান্নাবান্না অতটা জানতাম না। আমি দেখতাম আমরা গ্রামে, আমাদের বরিশালে আমার দাদি যারা, আমরা গ্রামে কিন্তু বরিশালে বেশি ভাজা ভাজা এরকম খাইতে পছন্দ করে। তো আমরাও এরকম টুকিটাকি অনেক কিছুই মাছ ভাজলে একেবারে চরচড়া শক্ত শক্ত হবে এরকম পছন্দ করতাম। তারপর যাই বলেন না কেন সব কিছু আমরা কিন্তু রুটি আমি শক্ত শক্ত করে তারপর খাইতাম। আমার এত পরিমাণ ভাজা জিনিস পছন্দের ছিল, চাল ভাজা, মুড়ি, চানাচুর এরকম সব কিছু পছন্দ ছিল। আর আজকে আমি দেখেন ইলিশ মাছ কিন্তু আমরা ভাইজে আমি একেবারেই করে তারপর খাইতাম। এরকম কাঁচা কাঁচা থাকলে আমি কখনোই খাইতে পারতাম না, আর আমার অনেক মানে অভক্তি লাগতো। আর আজকে কিন্তু আমি এই যে রান্না করতে করতে তারপর কিন্তু অনেক কিছু শিখে গেছি। তারপরও যারা শ্বশুরবাড়ির লোকেরা থাকে তাদের কিন্তু ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরা কষ্ট। তারা যখন শ্বশুরবাড়ি আসছে তারা কিন্তু এরকমের ছিল একদিন। তো এটা কিন্তু মাথায় চিন্তা করতে হয়। নিম্নতম যাদের বুদ্ধি বিবেক আছে, মানুষত্ব আছে, তারা কিন্তু এরকম কখনো করতে পারে না। আমি যখন প্রথম প্রথম রান্না করে মনে আছে আমার এখনও, আমি করলা ভাজি করছিলাম, উস্তানা করলা যেন মা আমার কাজের লোক এ করে দিয়েছিল, আমি ভাজি করছিলাম। তো আমি ভাজিটা একটু কড়াই করছিলাম, যেহেতু আমি ওই রকমেরই খাই, এনারা কীরকমের খায় আমি জানি না, এই জন্য আমি কড়া ভাজিটাই করছিলাম। আর আমি তখন ডাইনিং টেবিলের উপরে ওগুলা একটা কাঁচের বাটিতে আমি ওই তরকারিটা দিছিলাম আমার হাজব্যান্ডে। আমার হাজব্যান্ড ওইটা যাই ওই দেখা তখন বাটিটা দেখে দেখে যে একটু কড়া ভাজা কালো কালো হয়েছে, তখনই ধরে বাটিটা এরকমই ধাক্কা মারে। আর আমি তখন পাশে দাঁড়াইছিলাম, ধাক্কা মারে আর গ্লাস তো টেবিলের উপর গ্লাস তো গ্লাসে অনেক শব্দ হয়। তখন আমি অনেক ভয় ভয় পেয়ে গেছিলাম, আমার মানে বুক এত কাঁপতেছিল, আমি অনেক ভুল করে ফেলেছি এরকমের একটা ই করছে যে তখন আমি ভাবছি আমি কিভাবে রান্না শিখবো, আমি কিভাবে কি করব। মাশাআল্লাহ দেখেন আজকে আমার অনেক বছর বিয়ার বয়স হইলেও আমি কিন্তু আমারে কিন্তু কেউ শেখায় নাই, আমি নিজে করতে করতে নিজে একটু একটু শিখতে শিখতে আমি কিন্তু আজকে এ পর্যন্ত। আর এই যে বিয়ের পর অনেকে যে এই আমার শিখাইছে, শাশুড়ি শিখেছে, ননদ শিখেছে, যাই শিখাইছে, আমার কেউই কিন্তু এরকমের হাতে কলম কেউ শিখায় না। আমি যতটুকু পারছি আমি ততটুকুই শেখার চেষ্টা করছি, আমি নিজে নিজে সব কিছু আমি এখন তো আর ইউটিউবে সব কিছু পাওয়া যায়, সব কিছু দেখে সব কিছুই করা যায়। আর আমার মাও মোটামুটি সাপোর্ট করছে সব সময়, আমার মা সাপোর্ট করতো।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, একটু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন। সময়ের সাথে সাথে আসলে সব কথাগুলো ভুলে গেল, সময়টা ভুলে গেল, কিন্তু কথাগুলো অবশ্যই স্মৃতিতে রয়ে যায়। আর কষ্টগুলো অবশ্যই মনে পড়ে মাঝে মাঝে। তখন ভাবি যে কত নগণ্য ছিলাম, কতটাই কিছুই পারতাম না, তো আমি কিভাবে সম্ভব এগুলো পারছি এখন। এই হোক, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা চাইলে সব কিছু আপনার দ্বারা করাইতে পারে, সব কিছু আপনার দ্বারা করাইতে পারে, সব কিছু সম্ভব আল্লাহ, ইনশাআল্লাহ। আমি সব সময় একটা কথা বলি, আমার মা সব সময় আমার একটা কথা বলে যে সয় সে যে ধৈর্য ধারণ করে আল্লাহ তারে ধৈর্য ধারণ করাকে আল্লাহ পছন্দ করে। আমি যখন যদি কষ্ট পাই আমি মার কাছে বলি, আমার মা বলে ধৈর্য ধরো, আল্লাহ ঠিক তোমার একদিন।